নমস্কার দর্শক বন্ধুরা, প্যারালাল স্পোর্টসের স্বাগত। আর আমি এখন রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গন স্টেডিয়ামে। আপনারা সকলেই জানেন যে 2-0 গোলে মোহনবাগান জিতে নিয়েছে এবং এই জয়টা খুব জরুরি জয় ছিল এবং 2-0-তেই জয় জরুরি ছিল এবং মোহনবাগান সেটা করে দেখিয়েছে। তাই জন্য ফাইনালে চলে গেছে মোহনবাগান। এবং ম্যাচের পর আমাদের সঙ্গে কথা বলেছেন সৃঞ্জয় বোস, তিনি কি বললেন চলুন শুনে নেব।
আজকে সেই উড়িষ্যাকে ঘরের মাঠে মোহনবাগান হারালো, কি বলবে তুমি?
হ্যাঁ, ডেফিনেটলি এটা প্রচণ্ড চাপের ম্যাচ ছিল এবং যেভাবে প্রথম থেকেই কন্ট্রোল নিয়ে খেলেছে এবং অনেকগুলো বেশি গোলে জেতা উচিত ছিল। তো অসাধারণ football খেলেছে মোহনবাগান।
দাদা, ফাইনাল ম্যাচটা নিয়ে কি বলবে? ফাইনাল ম্যাচ এখনো দেরি আছে।
ফাইনাল ম্যাচ ডেফিনেটলি চাপের ম্যাচ, যে কোনো ফাইনাল ম্যাচ, এবং আবার মুম্বাইয়ের সাথে, মুম্বাই ডেফিনেটলি বদলা নিতে চাইবে, কিন্তু আমার মনে হয় মোহনবাগান টিম পুরোপুরি তৈরি।
আইএসএল ইতিহাসে প্রথম কলকাতায় ফাইনাল হবে, সেটা মোহনবাগানের কাছে কতটা চাপের হবে? একটা ঘরের
দেখুন, মোহনবাগানের কাছে মনে হয় না মোহনবাগানের জনতা মোহনবাগানের কাছে চাপের। আজকে আমি সত্যি দুহাতে প্রণাম করতে চাই, এই যে 62,000 যে দর্শক এসেছে আজকে কলকাতায়, আইপিএলকে একটা football টিম মোহনবাগানের দর্শকরা 5 গোল দিল। হ্যাঁ, সো এটা আর এটা সিরিয়াস football, ঠিক আছে, এটা আমি কাউকে ছোট করতে চাই না, কিন্তু আইপিএল ক্রিকেটের থেকে এটা সিরিয়াস football. সো আর একটা টিম আজকে যেভাবে সারা স্টেডিয়াম ভরেছিল, এটা সত্যি তাদের অত্যন্ত প্রশংসাপ্রাপ্য। এবং আমি আশা মনে করি যে এইখানে খেলাটা এটা মোহনবাগানের পক্ষে একটা অ্যাডেড অ্যাডভান্টেজ, চাপ নয়।
দাদা, আজকে দর্শকরা কি প্রমাণ করে দিল বাঙালি সেরা সেই football?
না না, ডেফিনেটলি বাঙালি সেরা football বা সেটা ব্যাপার নয়, মোহনবাগানের যে এই যে সাপোর্টার, এই যে এরা আজকে এই হাইয়েস্ট টেম্পারেচারে তারা এসে খেলা দেখছে, এরা সত্যি খুবই মানে যারা আমরা দেখলাম তো আজকে 62,000 দর্শক কিন্তু কম কথা নয়, মানে একটা ক্লাবের তাও হবে।
চোটের পর সাহাল ফিরেই জয়সূচক গোল, এইটা কতটা অ্যাডেড হয়ে রইল মোহনবাগানের কাছে?
দেখুন, সব প্লেয়ারই ফিরলে ডেফিনেটলি সাহাল এতদিন চোটে ছিল, এটা ফিরলে তার কনফিডেন্স বাড়বে। তো এটা আর আমার মনে হয় যেখানে হাবাস আছে আমাদের ওর ওপরে কনফিডেন্স রাখা উচিত, কারণ ও যেভাবে টিমটা চালাচ্ছে আমার মনে হয় খুবই ভালো।